Hello.
Hello.
<laughs>
Hello.
<laughs>
わあ、もうや
Hello everyone, welcome to my new another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো এখন যে বাড়িটা দেখছেন এটা আমার নয়, আমার বাড়ির পাশে যে জাপানিজ আন্টি থাকেন ওনার বাড়ি। এই জাপানিজ আন্টিটা ওনার বাড়িতে একাই থাকেন। ওনার বর মারা গেছেন এবং যে মেয়ে আছে তার বিয়ে হয়ে গেছে, তারা এখান থেকে একটুখানি দূরে থাকে। তো যেহেতু উনি একা থাকেন, তো মাঝে মধ্যেই আমাকে এরকম ডাকেন ওনার সাথে বসে একটু গল্প করার জন্য। তো আমি যখন ফ্রি থাকি আসি, মানে উনি ডাকলে। তো আমি জাস্ট ডিউটি থেকে বেরিয়েছিলাম এবং ওনার সাথে দেখা হয়েছে, তো আমাকে জিজ্ঞেস বলছে তুই যদি ফ্রি থাকিস তাহলে একটুখানি আয়, বসি গল্প করি। তো আমি আজকে এই জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে আর কি, কাজের ড্রেস চেঞ্জ করে ওনার বাড়িতে চলে এসেছি। আপনাদের অনেকেরই কিউরিসিটি হতে পারে যে জাপানিজরা কেমন হয়, কেমনভাবে আপ্যায়ন করে বা তাদের কালচারটা কীরকম, ঠিক সেটা তুলে ধরার জন্যই আজকে ভিডিওটা করা। তো ফার্স্টে দেখি আমি আসার পরে উনি অনেকগুলো আইস বার করে নিয়ে এসেছে, আর তারপর একটা ড্রিঙ্ক সেই আইসে দিয়ে আমাকে দিলেন। এর আগেও যখন এসেছি উনি এই ড্রিঙ্ক বাদ দিয়েও তারা হচ্ছে ওচা মানে গ্রিন টি সেগুলো দেয়, বা বাড়িতে কোনো ফল থাকলে কেটে দেয়, তো এরকম ধরনের জিনিসপত্র। জাপানিজরা খুব শান্তপ্রিয় মানুষ এবং তারা তাদের জীবনের প্রাইভেসিটাকে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, ওনার সাথে আমি অনেক গল্প করছিলাম। আর ওনার বয়সটা কত দেখি কে কে বলতে পারো কমেন্টে। তো এরপরে তার টেবিলের সামনে অনেক রকম খাবার রাখা ছিল, জাপানিজ খাবার, শুটকি মাছ, এসব তারা কাঁচা খায়। তো যাই হোক, এগুলো আমাকে বলছিল খেতে, আমি তো ভয়েই না বলে দিয়েছি। আর তারপরে হচ্ছে উনি ওনার ছবির অ্যালবাম বার করে ওনারা যে ঘুরতে গিয়েছিলেন সেই সব ছবি বার করে করে আমাকে দেখাচ্ছিলেন। তো আমরাও যেখানে যেখানে ঘুরতে গেছিলাম আমিও সেই সব ধরনের ছবি টবিগুলো ওনাকে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখুন, এটা হচ্ছে মারিয়া সান, এনাকেও আমি চিনি, ইনি হচ্ছে ফিলিপিন একজন মহিলা, ইনিও আমার বান্ধবী। তো ওনার সাথে যে আমার এই জাপানিজ আন্টিরও বান্ধবী আছে এটা আমি জানতাম না, ওনারা একই জায়গায় কাজ করেন। তো উনি অনেক আগে থেকে ওরা বান্ধবী, তো উনিও এসছেন, দেখে খুব ভাল লাগলো। আর আড্ডাটা আরও বেশি জমজমাট হলো আমাদের। তো আচ্ছা, এই যে মারিয়া সানকে দেখছেন গ্রিন কালারের টপ পরা, উনি ওনার কত বয়স এটা আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, দেখে বলবেন। আর এদিকে হচ্ছে আমরা তিনজন মিলে খুব খুব গল্প করছি, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি বলতে পারেন। আর তারা তাদের যে তারা যে গল্প করেন তার মধ্যে বিশেষত্ব থাকে যে আমাদের দেশে কেমন কি হয়। এদিকে হচ্ছে উনি আমাকে দুটো ফল দিলেন, মোমো ফল বা পিচ ফল যাই বলেন না কেন, ওনার ব্যাগ থেকে বার করে। মানে আমরা যেরকম ওনারাও কিন্তু সেরকমই, ওনাদের মধ্যে আতিথেয়তা সব কিছুই আছে বলতে পারেন। আর এদিকে হচ্ছে জাপানিজ আন্টিটা ফল আরও কেটে দিল, সেগুলো আমরা আমাকে আর হচ্ছে ওই মারিয়াসানকে। তো সেগুলো খাওয়া দাওয়া করলাম। তো মোটামুটি দেখুন ওনাদের আতিথ্য আপ্যায়নটা কেমন আপনারা দেখলেন। আর তার সাথে হচ্ছে ওনারা যে গল্প করেন যে বিষয়গুলো নিয়ে, সেগুলো হচ্ছে আমাদের দেশের বিষয়ে জানতে চায়, সেটা রান্না বান্না হোক, পোশাক আশাক হোক বা অনুষ্ঠান হোক বা বাড়িতে কে কে আছেন, বয়স কত, এইসব ধরনের সব টপিক নিয়ে কথাবার্তা বেশি বলেন। ওরা নিজেদের বাড়ির মানুষজনকে ছবিতে দেখান, ছবি টবি। তো যাই হোক, এইসব এরকম ধরনের আর কি গল্প হয় এবং জাপানিজদের এরকম কালচার। আর এনারা খুব মিশুকে, শান্তিপ্রিয় মানুষ বলতে পারেন, মিশুকও হয় এবং খুব পোলাইটভাবে আপনার সাথে ব্যবহার করবে।
জাপানে যেহেতু ছোটোখাটো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম এটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করি।
জাপানিজরা কেমন হয় বা তাদের কালচার, আতিথেয়তা কেমন হয় একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে পাশে থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের আর একটা নেক্সট ব্লগে। টাটা।